আজকে আমরা বাইনারি দশমিক সংখ্যা নিয়ে আলোচনা করব এবং মূলত বাইনারি দশমিক সংখ্যার যে যোগ এবং বিয়োগ কিভাবে করা যায় তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো আমরা প্রত্যেকেই জানি যে বাইনারি সংখ্যা মানে 0 আর 1, অর্থাৎ 0 আর 1 এই সংখ্যাগুলো দিয়েই কিন্তু বাইনারি সংখ্যাগুলো তৈরি হয়। সেক্ষেত্রে বাইনারিতে দশমিক সংখ্যাও একই রকম 0 আর 1 দিয়ে তৈরি হবে, শুধু মাঝখানে কোনো একটা জায়গাতে দশমিক থাকবে। সেই দশমিক সংখ্যাগুলো কিভাবে যোগ বিয়োগ করা যায়? অবশ্যই এক্ষেত্রে যে বাইনারি সংখ্যার যে নির্দিষ্ট যোগ বিয়োগের যে নিয়ম আছে সেই নিয়ম ফলো করতে হবে এবং কিভাবে করা যায় তা আমরা উদাহরণের মাধ্যমে এক এক করে দেখব। যদি আমরা একটা বাইনারি দশমিক সংখ্যা লিখি তাহলে সেটা কীরকম দেখতে হবে? এরকম ধরা যাক যে 0 1 0 1 0.01, ঠিক আছে। যে এই যে সংখ্যাটি আমরা লিখেছি এটি একটি কিন্তু বাইনারি দশমিক সংখ্যা, কারণ 1 0 আর 1 0 এই সমস্ত সংখ্যাগুলো দিয়েই তৈরি হয়েছে, অর্থাৎ 1 আর 0 এই সংখ্যাগুলো দিয়েই কিন্তু পুরো সংখ্যাটি তৈরি হয়েছে এবং এই সংখ্যাটির মাঝে দশমিক আছে, অর্থাৎ এটি একটি বাইনারি দশমিক সংখ্যা, ঠিক আছে। তো এইরকম যদি বাইনারি দশমিক সংখ্যা দুটো দেওয়া থাকে তাহলে আমরা তাকে কিভাবে যোগ করব? ধরা যাক যে আরও একটি আমি বাইনারি সংখ্যা লিখছি, সেটি হচ্ছে 0 1 1.10, ঠিক আছে। যে এই যে দুটো বাইনারি সংখ্যা একে আমরা যোগ করব। তো এই যোগ করার জন্য বাইনারি সংখ্যার যে যোগের যে নিয়ম সেটা কি নিয়ম না, শূন্যর সঙ্গে যদি আমরা 0 যোগ করি তাহলে কত হয়? 0 হয়। আর ওয়ানের সঙ্গে যদি আমরা 0 যোগ করি তাহলে সেটি কত হবে? 1 হবে। আর শূন্যর সঙ্গে যদি আমরা 1 যোগ করি তাহলে 1 হবে, এবং ওয়ানের সঙ্গে 1 যদি আমরা যোগ করি তাহলে অবশ্যই 1 0 হয়, ঠিক আছে। এটা হচ্ছে বাইনারি সংখ্যার যোগের যে নিয়ম সেই নিয়ম অনুসারেই হচ্ছে। তো তাহলে আমরা এই নিয়মটাকে যদি ফলো করি তাহলে এখানে কি করা যাচ্ছে দেখা যাক। যে 1 আর 0 মিলে তাহলে কত হবে? 1 আর 0কে যোগ করতে হবে, অর্থাৎ ওয়ানের সঙ্গে 0 যোগ করা হচ্ছে, তার মানে এটি 1 হবে, ঠিক আছে। তারপরে এখানে 0 আর 1, 0 তার সঙ্গে 1 যোগ করা হচ্ছে, তার মানে সেটাও 1 হবে, 1 হয়ে গেল। তারপরে এখানে দশমিক বসে যাচ্ছে। এরপরে এই 0 আর 1 অর্থাৎ 1 0 আর 1 যদি আমরা যোগ করি তাহলে বাইনারি সংখ্যার অনুসারে অবশ্যই তাহলে 1 হবে, এবং ওয়ানের সঙ্গে 1, এটা একটা 1 আর এখানে একটা 1, 1 1 যদি অ্যাডিশন করা যায় তাহলে সেটা হয়ে যাবে 1 0, ঠিক আছে। তো 1 0 মানে এখানে দুটো সংখ্যা এসে যাচ্ছে।
এই দুটো সংখ্যার মধ্যে এই 0 সংখ্যাটি কিন্তু বসবে, আর বাকি যে 1, এক্সেস যে 1, সেই 1 কিন্তু ক্যারি হয়ে যাবে। তো ক্যারি যদি হয়ে যায় তাহলে সেটা বাম দিকে চলে আসবে, বাম দিকে চলে এলে তাহলে কি হয়ে যাচ্ছে, এখানে 0 আর এখানে 0, তো ওই দুটো শূন্য মিলে তাহলে যোগ করলে 0 সঙ্গে 0 যোগ করলে 0 হয়, আর এক যে ক্যারি ছিল, এই যে ক্যারি, সেই একটা কিন্তু এখানে বসে যাবে, অর্থাৎ এই 1টা এখানে বসে যাবে, হয়ে গেল। আর এখানে শুধুমাত্র একটি 1 ছিল, সেই 1 কিন্তু এখানে বসে যাবে, ঠিক আছে। তো এই হচ্ছে যে বাইনারি দশমিক সংখ্যার যোগ। আরও একটি উদাহরণ নিই, তাহলে বিষয়টি আমরা সহজে বুঝতে পারবো, কারণ যত বেশি এক্সাম্পল নেওয়া যাবে ততই কিন্তু আমাদের বিষয়গুলো আরও ক্ল্যারিটি আসবে, ঠিক আছে। তো আমি নিয়ে নিচ্ছি যে 1 1 0 0 1.10, ঠিক আছে। এবারে আমরা 1 1.0 1 1 1 এটা আমরা যোগ করব, ঠিক আছে। তো এটাকে যদি আমরা যোগ করি তাহলে কিভাবে হবে না, সেই অবশ্যই আমাদের যে বাইনারির যে যোগ আছে সেই বাইনারি যোগ নিয়েই কিন্তু আমরা করব, অর্থাৎ বাইনারি যোগের যে নিয়ম সেই নিয়ম ফলো করেই আমরা করব। তাহলে 0 আর 1 মিলে তাহলে কত হয়ে যাচ্ছে, 1 হয়ে যাবে, ঠিক আছে। এরপরে যে জায়গাটা আসছে সেটা হচ্ছে 1-এর সঙ্গে 1 অ্যাডিশন করতে হবে। 1-এর সঙ্গে 1 অ্যাডিশন করলে কত হয়, 1 0। তাহলে 1 0 একই রকমভাবে কিন্তু দুটো সংখ্যা বসবে না, শুধুমাত্র তার ডান দিকে যে সংখ্যাটি 1 0-র ডান দিকে, এর ডান দিকে কোনটি হয় সেটি হচ্ছে 0, তাহলে 0 সংখ্যাটি বসবে আর বাকি যে এই 1টা এটা কিন্তু ক্যারি হয়ে যাবে। তাহলে ক্যারি হয়ে এখানে কিন্তু শুধুমাত্র 0 বসলো আর ক্যারিটা কিন্তু বাম দিকে চলে এলো, এবং বাম দিকে দেখতে পাচ্ছি দশমিক, তাহলে দশমিকেরও বাম দিকে চলে আসবে। দশমিকের বাম দিকে এসে দেখতে পাচ্ছি এখানে 1 আর 0 আছে, ঠিক আছে। 1 আর 0 যদি আমরা অ্যাডিশন করি তাহলে সেটা কত হয়ে যায় না, সেটি হয়ে যাচ্ছে 1 হয়, ঠিক আছে। আর তা 1 আর 0 আমরা যদি অ্যাডিশন করি তাহলে কত পাচ্ছি, 1 পাচ্ছি। আর এই যে ক্যারি, সেই ক্যারিটাই চলে আসবে, তাহলে 1-এর সঙ্গে আমরা 1 অ্যাডিশন করব, 1-এর সঙ্গে 1 অ্যাডিশন করলে কত হয়, 1 0, আবার 1 0 আসছে। তাহলে 1 0 যদি এসে যায় তাহলে শুধুমাত্র 0 বসবে, কিন্তু এখানে 0 বসবে, আর কি থাকবে, 1 কিন্তু ক্যারি হয়ে যাবে, ক্যারি হয়ে সেটা বাম দিকে চলে আসবে। বেশ, তাহলে বাম দিকে চলে এলো, বাম দিকে এসে দেখছি এখানে 0 আর 1 আছে, 0 আর 1 মিলে তাহলে কত হবে, 1 হবে। 1 হলো, আবার আগের যে ক্যারি সেই ক্যারিটা কিন্তু যোগ হয়ে যাচ্ছে, তাহলে ক্যারিটা যোগ হয়ে গেলে তাহলে কত হয়ে যাচ্ছে, 1-এর সঙ্গে 1 অ্যাডিশন করলে 1 0 হয়ে যাচ্ছে, তার মানে 1 0-র শুধুমাত্র 0টা বসবে, বাকি 1টা কিন্তু বাম দিকে চলে আসবে, ঠিক আছে। তো বাকি 1 বাম দিকে চলে এলো, বাম দিকে চলে এলে তাহলে এখানে তাহলে কত হয়ে যাচ্ছে, এইখানে আমি উপরে লিখে দিচ্ছি, যদি উপরে লিখে দিই তাহলে বিষয়টা এরকম আসবে, এখানেও একই রকমভাবে ছিল ক্যারি, তো এই দেখো যে এই যে এখানে আসছি কি 0 আর 1, 0 আর 1, তাহলে যোগ করলে তাহলে 1 হয়ে যাচ্ছে, আর উপরে যে ক্যারি সেই ক্যারিটা যদি আমরা যোগ করি তাহলে 1 1 হয়ে গেল। তাহলে 1 আর 1 অ্যাডিশন করলে তাহলে কত হয়ে যাচ্ছে 1 0। তাহলে 1 0-র সেই একই রকমভাবে কিন্তু এখানে 0টা বসবে, বাকি 1টা কিন্তু ক্যারি হয়ে যাবে, ঠিক আছে। তো ক্যারি হয়ে গেল। এরপরে এই যে এই দুটো আমরা যোগ করব, এই দুটো যোগ করছি 1 আর 1 যদি অ্যাডিশন করা যায় তাহলে সেটা কত হয়ে যাবে না অবশ্যই কিন্তু 1 1 অ্যাডিশন করলে 1 0 হয়ে যাচ্ছে, ঠিক আছে। 1 1 অ্যাডিশন করে আমরা পেয়ে গেলাম কিন্তু 1 0, ঠিক আছে। এই 1 0 কিন্তু এখানে আরও একটা ক্যারি কিন্তু বাম দিক থেকে চলে এসেছে, সেই ক্যারিটা এখানে আবার যোগ হয়ে যাবে। যোগ যদি হয়ে যায় তাহলে সেটা কত হয়ে যাচ্ছে না অবশ্যই 1 1 হয়, ঠিক আছে। তো এই 1 1-এর একটা 1 বাম দিকের যে 1, এই 1টা কিন্তু এখানে বসে যাবে, ঠিক আছে। এই 1 এখানে বসে যাবে, আর একটা 1 কিন্তু ক্যারি হয়ে উপরে থাকলো, সেই ক্যারি 1 আর এই 1 মিলে তাহলে কত হয়ে যাচ্ছে 1 1, মানে তাহলে 1 0 হয়ে যাচ্ছে, 1 0, ব্যাস। এটাই কিন্তু বাইনারি যোগ হয়ে গেল, ঠিক আছে। তো এই টাইপগুলো যদি আমরা দেখে নিই ভালো করে তাহলে বাইনারি যোগ করতে বা দশমিকের যে বাইনারি যোগ আছে সেই যোগ করতে কিন্তু অসুবিধে হবে না। এবং এখানে যে নিয়মটা আছে সেই নিয়মটা আমাদের ফলো করতে হবে, যে 0-র সঙ্গে 0 যোগ করলে 0 হয়ে যাচ্ছে, 1-এর সঙ্গে 0 যোগ করলে 1 হবে, 0-র সঙ্গে 1 যোগ করলে 1 হবে, 1-এর সঙ্গে 1 যোগ করলে 1 0 হবে, ঠিক আছে। 1-এর সঙ্গে 1 যোগ করলে 1 0 হচ্ছে, এই যে 1 0, সাপোজ 1 0 আছে, তার সঙ্গে আমরা যদি আবার একটা 1 যোগ করি তাহলে সেটা 1 1 হয়ে যাচ্ছে। আমরা যদি ভাবি মানে 10-এর সঙ্গে 1 যোগ করলে 11, এরকমও যদি ভাবি তাহলে 10-এর সঙ্গে 1 যোগ করলে 11, মানে 11-র কিন্তু এই একটা বসবে, যদিও বাইনারিতে 11 হয়নি 1 1 হয়, সেই 1টা বসবে আর বাকি 1টা কিন্তু বাম দিকে ক্যারি হিসেবে চলে যাবে, ঠিক আছে। এই ছিল বাইনারি দশমিকের যে যোগ। এরপরে আমরা বাইনারি দশমিক সংখ্যার বিয়োগ করব এবং এই বিয়োগ করার জন্য নির্দিষ্ট নিয়ম আছে, সেই নিয়মগুলো আমরা প্রথমে লিখে নিচ্ছি। সেটি হচ্ছে যে 0 থেকে অর্থাৎ 0 থেকে 0 যদি আমরা সাবট্রাকশান বা বিয়োগ করি সেটা হবে 0, ঠিক আছে। আর যদি আমরা 1 থেকে 0 সাবট্রাকশান করি তাহলে অবশ্যই 1 হবে, এবং 1 থেকে যদি আমরা 1 সাবট্রাকশান বা বিয়োগ করি তাহলে সেটা কিন্তু 0 হবে। এটা স্বাভাবিক যে সংখ্যাগুলোর যে বিয়োগ হয় সেরকমই কিন্তু ব্যাপার, কিন্তু স্পেশাল যে বিষয়টি থাকছে সেটি হচ্ছে 0 থেকে যদি আমরা 1 সাবট্রাকশান করি তাহলে বিষয়টা কি হবে, কারণ এই চারটা কেসের মধ্যে যে কোনো একটা কিন্তু অ্যারাইজ করবে, ঠিক আছে। তো প্রথম তিনটের ক্ষেত্রে কোনো সমস্যাই হচ্ছে না, স্বাভাবিক সংখ্যার বিয়োগের মতো করেই হয়ে যাবে। কিন্তু লাস্ট যে বিষয়টি থাকছে যে 0 থেকে 1 যদি সাবট্রাকশান করতে হয় তাহলে কত হবে।
না, এক্ষেত্রে অবশ্যই 0 থেকে তো 1 সাবট্রাকশন করা যাবে না, তার জন্য অবশ্যই বড় করতে হবে, অর্থাৎ ধার নিতে হবে এবং ধার নিয়ে যে রেজাল্টটা হবে সেটি হবে 1 হবে, ঠিক আছে। তো এটা আমি একবার বলে দিই যে কেন এই বিষয়টি হলো। কারণ হচ্ছে যে সাপোজ আমি যদি একটা এক্সাম্পল, ছোট্ট একটা এক্সাম্পল নিয়ে থাকি, তাহলে সাপোজ হচ্ছে যে 1 0 1, ঠিক আছে, এখান থেকে আমরা 1 1 সাবট্রাকশন করব, এই বিষয়টা যদি থাকে, ঠিক আছে। তো কেন এটা হচ্ছে যে 1 থেকে 1 যদি আমরা সাবট্রাকশন করি তাহলে তো 0 হয়ে যাবে, কিন্তু এইখানে যে বিষয়টা আসছে এটি হচ্ছে যে এই যে 0 থেকে 1 সাবট্রাকশন করতে হবে। 0 থেকে 1 সাবট্রাকশন করা মানেটা কি? মানে হচ্ছে যে আগের যে সংখ্যা আছে সেই আগের সংখ্যা থেকে আমাকে ধার নিতে হবে, অর্থাৎ বড় করতে হবে। এবার আগের সংখ্যা থেকে ধার নেওয়ার কথার অর্থ হলো যে এই যে এক ধার নিতে হবে, কারণ বাইনারি সংখ্যাতে 0 আর 1 ছাড়া কোনো সংখ্যা হয় না। তাহলে এখান থেকে আমরা 1 যদি ধার নিই তাহলে এই সংখ্যাটা কিন্তু 0 হয়ে গেল, অর্থাৎ 1টা কিন্তু 0 হয়ে গেল, ঠিক আছে। এবং সেই সঙ্গে সঙ্গে এই 1টা কিন্তু এই যে 0-র বাম দিকে বসবে, তার মানে বিষয়টা হচ্ছে এইখানে যদি আমরা বসাই তাহলে এরকম 1 0 হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো 1 0 হবে এবং এই 1 0 কথাটার মানে হচ্ছে বাইনারিতে 1 0 মানে সেই সংখ্যাটা ডেসিমালে কিন্তু 2। আমরা যদি ভাবি যে ডেসিমালে যদি আমরা ভাবি তাহলে সেই সংখ্যাটা কত হবে? 2 হবে। আর 2 থেকে আমরা 1 কিন্তু খুব সহজেই সাবট্রাকশন করতে পারি। 2 থেকে 1 সাবট্রাকশন করলে কত হয়? 1 হয়, ঠিক আছে। এই কারণেই কিন্তু 0 থেকে 1 সাবট্রাকশন করলে 1 আমরা লিখেছি, অর্থাৎ এটাকে আমরা রুল হিসেবে ফলো করেই কিন্তু বিয়োগগুলো করব এবং সেটা কেন হলো, কিভাবে হলো সেটা আমরা একটু দেখালাম। এরপরে আমরা বাইনারি যে দশমিক সংখ্যা নিয়ে এই বিষয়টা খুব সহজে দেখাবো। তার জন্য আমরা দুটো দশমিক সংখ্যা নিয়ে নিচ্ছি বাইনারিতে। সাপোজ আমরা 110.11, এখান থেকে যদি আমরা বিয়োগ করে দিই, কীরকম বিয়োগ করলাম 1.01, ঠিক আছে। এই সংখ্যাটা যদি আমরা বিয়োগ করি তাহলে কীরকম বিষয়টা হবে না, 1 থেকে 1 সাবট্রাকশন করলে কোনো অসুবিধে নেই, সেটা 0 হয়ে যাবে। ফার্স্ট রুল এটা হচ্ছে 1 থেকে 1 মানে এই রুল অনুসারে, ঠিক আছে। আবার 1 থেকে যদি 0 সাবট্রাকশন করা হয় অর্থাৎ এই রুল অনুসারে সেটা হয়ে যাবে 1 হয়ে যাবে, ঠিক আছে। এখানে দশমিক যেমন আছে থাকবে, অর্থাৎ যে পয়েন্ট সেই পয়েন্টটা থেকে যাবে। এরপরে এই যে জায়গাটা আসছে এই জায়গাটাতে দেখতে পাচ্ছি যে 0 থেকে 1 সাবট্রাকশন করতে হবে। 0 থেকে 1 সাবট্রাকশন করা যাবে না, সে কারণে কি করতে হবে, প্রিভিয়াস অর্থাৎ পূর্বের যে সংখ্যাটি, এই যে সংখ্যা, এই 1 সংখ্যাটা, এই 1 সংখ্যা থেকে কিন্তু এক ধার দিতে হবে। ধার দেওয়ার ফলে এই 0 সংখ্যাটা কত হয়ে গেল, এই 0 সংখ্যাটা কিন্তু 1 0 হয়ে গেল। 1 0 মানে সেটা কিন্তু ডেসিমেলে 2, ঠিক আছে। 1 0 মানে ডেসিমেলে 2, অর্থাৎ 1 0 1 0 মানে কি ডেসিমেলে 2, সেই 2 থেকে 1 সাবট্রাকশন করতে হবে, তার মানে এটা হয়ে গেল 1। 2 থেকে 1 সাবট্রাকশন করলে 1ই হয়, ঠিক আছে, সেটা 1 থাকবে।
আচ্ছা, এবারে এই যে সংখ্যাটা, এই সংখ্যাটা কিন্তু আর 1 নেই, কারণ ও কি করেছে পরের সংখ্যাটিকে অর্থাৎ ওর যে পরের এই জিরোকে কিন্তু 1 ধার দিয়ে দিয়েছে, ঠিক আছে। ধার দেওয়ার ফলে এটা কিন্তু 0 হয়ে গেল, তাহলে অর্থাৎ 0 বসে গেল, আর এই 1টা এখানে নেমে যাবে, কারণ বিয়োগ করার মতো কোনো সংখ্যা নেই, ঠিক আছে। এটা হচ্ছে বাইনারি বিয়োগ। আরও একটি উদাহরণ নেই, তাহলে বাইনারির যে দশমিকের বিয়োগগুলো খুব সহজে আমরা বুঝতে পারবো এক্সাম্পলের মাধ্যমে। ধরা যাক দুটো সংখ্যা আমি নিচ্ছি 100.01, ঠিক আছে। এইটা থেকে আমাকে বিয়োগ করতে হবে 11.01, সাপোজ এইটা যদি আমরা বিয়োগ করতে চাই তাহলে কি আসবে, ঠিক আছে। তো এইটা হচ্ছে যে দশমিক দুটো সংখ্যা বাইনারিতে নিয়েছি তাদের মধ্যে আমরা বিয়োগ করব। তো প্রথমে বিয়োগ করতে গিয়ে কোনো অসুবিধা হচ্ছে না, কারণ 1 থেকে 1 সাবট্রাকশন করতে হবে, তার মানে এটা হয়ে গেল 0, ঠিক আছে। এরপরে যে বিষয়টা আসছে সেটা হচ্ছে এটা, এটা কি আসছে না এই জায়গাটা কিন্তু 0, 0 থেকে 1 বিয়োগ করতে হবে, 0 থেকে 1 বিয়োগ করা যায় না, সে কারণে কি করতে হবে যে তার প্রিভিয়াস সংখ্যা থেকে কিন্তু ধার নিতে হবে। আচ্ছা, প্রিভিয়াস সংখ্যা মানে এখানে এই সংখ্যাটা কিন্তু 0, তার মানে এই সংখ্যাটা তো আর ধার দিতে পারবে না, তাহলে কি করতে হবে তারও প্রিভিয়াস সংখ্যা সেটাও 0, সেটাও ধার দিতে পারবে না, তার মানে এই জায়গাটা এই 1 থেকে কিন্তু আমাকে ধার নিতে হবে, ঠিক আছে। এই 1 থেকে যখন ধার নেওয়া হলো তখন কিন্তু এই সংখ্যাটা কত হয়ে গেল, এই সংখ্যাটা কিন্তু 0 হয়ে গেল, ঠিক আছে। এই সংখ্যাটা 0 হয়ে গেল এবং সেই সঙ্গে সঙ্গে বিষয়টা কি হচ্ছে যে এই সংখ্যাটা, এই যে 1টা, এ কিন্তু এর পরের সংখ্যাটাকে ধার দিবে, এ কিন্তু একে ধার দেবে না, ধার দেবে এই সংখ্যাটাকে। তাহলে এই সংখ্যাটাকে ধার দিলে এই 0কে তাহলে কত হয়ে গেল, 0 আর 1 বাম দিকে বসলে এটা কিন্তু 1 0 হয়ে গেল, ঠিক আছে, 1 0 হয়ে গেল। এই জিরোটা কিন্তু 1 0 হয়ে গেল, 1 0 মানে 2, ঠিক আছে। 2 কি করছে, এই 2 কিন্তু নেই, কারণ কি করছে এই 2 কি করবে একে আবার এক ধার দেবে, তার মানে এই জিরোটা কিন্তু আলটিমেট হয়ে গেল 1। কেন 1 হয়ে গেল, কারণ ধার নেওয়ার ফলে এটা 1 0 মানে ডেসিমেল আমরা যদি ভাবি 2, সেই 2 হয়ে গেছে, ঠিক আছে। এই 2 থেকে কি হবে, ওই 2 আবার ওর পরবর্তী সংখ্যা তাকে এক ধার দিয়ে দেবে, একে এই যে 2 থেকে 1 যদি ধার দিয়ে দিই তার মানে এটা 1 কমে যাবে, তার মানে এটা কিন্তু 1 হয়ে গেল, ঠিক আছে। এবং একই রকমভাবে এই জায়গাটা চলে আসবে, এই জায়গাটা চলে আসা মানে কিন্তু এটা 1 0 হয়ে গেল, ঠিক আছে। 1 0 মানে ঠিক একই রকমভাবে এটা 2, এবার 2 তো নয়, ওই 2 কী করবে ওর পরবর্তী সংখ্যা অর্থাৎ একে কিন্তু এক ধার দিতে হবে, অর্থাৎ ধার দেওয়া সংখ্যাটা কিন্তু এইভাবে এক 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 করে চলে আসবে। তাহলে এ ধার দেওয়ার ফলে এই সংখ্যাটাও যেই জিরোটা কিন্তু এটাও 1 হয়ে গেল, ঠিক আছে, 1 হয়ে গেল কি করে না ধার নেওয়ার ফলে।
এরপরে কিন্তু এই জায়গাটা চলে আসছে। এই জায়গাটা তাহলে কত হয়ে গেল না, এই জায়গাটা কিন্তু 1 0 হয়ে গেল। 1 0 মানে সেই 2, 2 থেকে 1 যদি আমরা সাবট্রাকশন করি তাহলে কত পাবো, এটা কিন্তু 1 পাবো, ঠিক আছে। 2 থেকে 1 সাবট্রাকশন করলাম, 1 পেয়ে গেলাম। তারপরে ডেসিমেল যেখানে ছিল সেখানে বসে গেল। আচ্ছা, এরপরে এই জায়গাটা 0 নেই, এটা উপরে যে সংখ্যাটা লিখেছে সেটাই চলে এসেছে, অর্থাৎ 1 এসে গেছে। 1 থেকে যদি আমরা 0 সাবট্রাকশন করি তাহলে অবশ্যই এটা 1 হবে, 1 বসিয়ে দিলাম। আর এখানে 1 আছে, এটা 0 নেই, 1 আছে, 1 থেকে 1 যদি সাবট্রাকশন করা হয় তাহলে 0 হয়ে যাবে, 0 বসে গেল। আর এই জায়গাটাও কিন্তু 1 নেই, কারণ এ কিন্তু সবাইকে ধার দিয়ে দিয়েছে, ঠিক আছে, অর্থাৎ এ সবাইকে দান করে দিয়েছে, দান করে দেওয়ার ফলে এই সংখ্যাটা কিন্তু 0 হয়ে গেছে, অর্থাৎ 0, এবং এটাই কিন্তু অ্যান্সার হয়ে গেছে, ঠিক আছে। এই ছিল যে দশমিকের বিয়োগ। এর আগে আমরা দশমিকের যোগটা দেখালাম। যোগ করার ক্ষেত্রে খুব একটা বেশি সমস্যা নেই, শুধুমাত্র যোগের যে নিয়মগুলো সেই নিয়মগুলো ভালো করে ফলো করলেই হবে, অর্থাৎ বাইনারি যে এমনি সংখ্যার যোগ সেই সংখ্যার মতো করেই কিন্তু হবে। তবে বাইনারি বিয়োগটাও কিন্তু দশমিকের বিয়োগটাও কিন্তু বিয়োগের মতোই, কিন্তু এই বিয়োগ করতে গিয়ে যে সমস্যাগুলো হয় সেই ধার নেওয়ার ক্ষেত্রে সেটা কিন্তু আমরা যদি ভালো করে তৈরি করে নিতে পারি তাহলে এই বিয়োগ করা আমাদের কাছে খুবই সহজ হয়ে যাবে। এবং এক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে যে ধার নিচ্ছি মানে তো কিন্তু প্রিভিয়াস সংখ্যা থেকে ধার নিতে হবে, এবং ধার নেওয়ার ফলে সেই সংখ্যাটা এক ধার নেবো, এবং এক ধার নিলে কিন্তু সেটা যে সংখ্যাটার কাছে আমরা যা দিচ্ছি, অর্থাৎ যে সংখ্যাটা ধার নিচ্ছে সেই সংখ্যাটা কিন্তু 0 আর থাকছে না, সেটা 1 0 হয়ে যাচ্ছে। 1 0 মানে অ্যাকচুয়ালি বাইনারি থেকে যদি ডেসিম্যালে নিয়ে যাই সেটা হচ্ছে 2, এবার 2 থেকে বিয়োগ করতে হবে, ঠিক আছে। এই হচ্ছে মূল বিষয়। এইভাবেই যদি আমরা বিয়োগগুলো শিখে যাই তাহলে বাইনারির বিয়োগগুলো আমরা খুব সহজেই করতে পারবো। তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে এবং সেই সঙ্গে সঙ্গে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবে এই রিলেটেড আরও ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।